ইউরোপিয়ানরা বা ওয়েস্টার্ন কান্ট্রিজ যারা ইন্ডিয়ান, বাংলাদেশি, পাকিস্তানি এদেরকে কেন তেমন একটা পছন্দ করে না? রেসিজম বলেন বা ডিসক্রিমিনেশন বলেন অথবা যে যেটাকে বলে লুকিং ডাউন আপন, যেটাকে বলে not only Indian, Pakistani, Bangladeshi but Arabian also, Africans also. But nowadays overall globally world wide যদি দেখা যায়, ব্রাউন যে কালারটা more than black people, Indian, Pakistani আর বাংলাদেশি যারা আছে ওদের রেপুটেশন একটু খারাপ খারাপ অথবা তাদেরকে বেশি ডিসক্রিমিনেশন অথবা তাদেরকে বেশি কি কি বলে এটাকে নিচুভাবে দেখা। এটা এই টেন্ডেন্সিটা ওভারঅল সব কান্ট্রিতে এখন দেখা যাচ্ছে। সো ইন জেনারেলি কেন ইন্ডিয়ান বা বাংলাদেশি, পাকিস্তানিদেরকে ওয়েস্টার্ন কান্ট্রি, ওয়েস্টার্ন সোসাইটি যে মানুষজন আছে, ইউরোপিয়ান আছে বা অস্ট্রেলিয়া বলতে পারেন, ইভেন কানাডা বা আমেরিকা অপছন্দ করে বা নিচুভাবে দেখে, তার কয়েকটা কারণ আমার অবজারভেশন থেকে আজকে শেয়ার করব। সো ফার্স্ট অফ অল ভিডিওটা শুরু করার আগে আমি বলে রাখি, সেটা হচ্ছে এই চ্যানেলটাতে আমি অনেক দিন থেকে আমার ভিডিও শেয়ার করতেছি। এখানে আমি আমার স্টাডি অ্যাব্রোড, ট্রাভেলিং অ্যাব্রোড বা বিভিন্ন শেয়ারিং নলেজ আমি শেয়ার করে থাকি। তো আমি পার্সোনালি অনেক দিন থেকেই অ্যাব্রোডে পড়াশোনা করি। সো আমার ব্যাচেলার ইউকেতে, স্কটল্যান্ড অ্যান্ড লন্ডনে, ইংল্যান্ডে। দেন আমি মাস্টার্স করি হচ্ছে পোল্যান্ডে অ্যান্ড ফ্রান্সে। এছাড়াও আমার ট্রাভেলিং অনেক, almost more than eighteen countries, around twenty countries আমি অলমোস্ট ট্রাভেল করি এখন। সো বেসিক্যালি আমার অবজারভেশন থেকে বা আমার উঠা বসা, to hang out with my colleagues from different worldwide, as you understand, uh, for because I am living, I've been living in this uh, world for a long time. I have had a lot of friends from all over the world. So basically আমার অবজারভেশনটা আমি শেয়ার করব কেন বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানিদেরকে একটু নিচুভাবে দেখা হয় বা অপছন্দ করা হয় এই ধরনের সোসাইটিগুলোতে। সো কারণগুলা শেয়ার করার আগে আমার পার্সোনালি, এটা সম্পূর্ণ পরিমাণ this is my personal opinion, হয়তোবা কেউ যারা বিদেশে পড়াশোনা করতে যাবে বা যাচ্ছেন বা থাকতে যাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন, তাদের হয়তোবা কোনো একটা they might get some insight from it, but এটা আমার সম্পূর্ণ personal opinion, I might be wrong.
সো কারণগুলো শেয়ার করার আগে আমি যেটা বলবো যে অবভিয়াসলি রেসিজম, ডিসক্রিমিনেশন, একে অন্যের বিরোধিতা, এইসব তো হিস্টোরিক্যালি আছেই। আর পার্সন টু পার্সন কিন্তু ভ্যারি করবে, পছন্দ অপছন্দ। কারণ আপনি আমি হয়তো বা বাংলাদেশ থেকে ইন্ডিয়ান পাকিস্তানি হলেও হয়তো বা they have a different they get have a different personal experiences. As I can see, personally, I never had any bad experiences. I mean, here and there, there was something. You could feel it, you can see it, you can sense it, but there was no uh, direct or anything very uh, serious, anything like that never happened. But it might be a different case for other people. So basically, আমার হিসাব আমার মতে এই বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানিদেরকে অপছন্দর বা নিচু করে দেখার একটা অন্যতম কারণ হচ্ছে নাম্বার, সংখ্যা, অ্যামাউন্ট। এখন বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি যে ব্রাউন যেই কালারটা, বাংলাদেশি, বাই the way, Bangladeshi ইন্ডিয়ানদের মধ্যে কিন্তু এরা এখন পর্যন্ত ডিফারেন্স বুঝতে পারে না। খুবই ডিসগাস্টিং ব্যাপার এটা, পার্সোনালি বলি। কারণ মাস্টার্স করা, ব্যাচেলর করা ইউরোপিয়ান, সারা পৃথিবীতে তাদের ইউরোপিয়ান সিভিলাইজেশন, তাদের এডুকেশন নিয়ে ড্রাম বাজায়, কিন্তু তাদের ইগনোরেন্স, তাদের নলেজ একদম জিরো। তারা ওই বুকিশভাবে যতটুকু শিখে, তাদের মাথায় ব্রেন ওয়াশ করে, তাদের সিভিলাইজেশন করে যতটুকু শিখছে, লিটারেচার, ইউরোপিয়ান এই সেই, অতটুকুই। তাদের জিওগ্রাফি বলতে আপনি আমাকে যদি একটা জিজ্ঞেস করেন আফ্রিকান কোনো একটা সুদানের মধ্যে, সুদানের দুইটা পার্ট আমার জানা আছে। তারা বাংলাদেশ, ইন্ডিয়া, তাদের জেনারেল একটা পৃথিবীতে কান্ট্রি হচ্ছে দুশোটা মতো, সেটা নিয়ে তাদের আইডিয়া নাই। তো বাংলাদেশ ইন্ডিয়ার মধ্যে ডিফারেন্সটা তারা জানে না। সেটা আপনি নর্মাল নর্মাল দোকানপাটে জব করা মানুষজনের কথা বলতেছি না আমি, ব্যাচেলার মাস্টার্স করা কর্পোরেট লাইফের মধ্যে হাইয়েস্ট পজিশনে জব করতেছে, তাদের কোনো আইডিয়া নাই বাংলাদেশ কি একটা আলাদা কান্ট্রি, ইন্ডিয়া একটা আলাদা কান্ট্রি। তাদের এই আইডিয়া এই এই আইডিয়াটা নাই, এই জিওগ্রাফি তাদের আইডিয়া নেই। সো এটা আমাদের দোষ না, এটা হচ্ছে এদের ফালতু এডুকেশন, তাদের not evolve, কি বলে এটাকে, পার্সোনাল ডেভেলপমেন্ট ইভলিউশন, তাদের সোসাইটি সিভিলাইজেশন যে এভলিউশনটা, ওটা হচ্ছে absolute lie. It's based on only money and wealth generated, generation wealth. তাদের জেনারেশন একটা ওয়েলথ আছে, that's it, nothing nothing separates them any in any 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 other things, okay? So এটা হচ্ছে ফার্স্ট অফ অল কাজ। তো এদের যে ডিফারেন্স তাদের জানাই নেই। তো বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এটা নাম্বার অনেক বেশি। এইসব কান্ট্রি থেকে ইমিগ্রেশন প্রত্যেকটা কান্ট্রিকে অনেক হাই। আপনি যদি পর্তুগালে যান, বাঙালি ইন্ডিয়ান ভরা, বাঙালি পাড়া, ইন্ডিয়ান পাড়া। ইউকেতে যান, বাঙালি পাড়া, ইন্ডিয়ান পাড়া। এই যে সংখ্যাটা, কানাডাতে সেম অবস্থা, পাঞ্জাবি ইন্ডিয়ান ভরা। আমার ফ্রেন্ড আছে ইন্ডিয়াতে, ফ্যামিলি আছে, সাইনো।
তো সংখ্যাটা অনেক হাই। মানে মনে করেন আপনি ভিয়েতনাম, ফিলিপাইন, এদের থেকেও আসে ইমিগ্রেন্টস, কিন্তু এদের সংখ্যাটা ভিয়েতনামে তো মোটামুটি সংখ্যা আছে, বাট এত বেশি না। কারণ জনসংখ্যা বাংলাদেশ, ইন্ডিয়া, মানে পুরো পৃথিবীর যদি জনসংখ্যার আপনার কি বলে এটা স্প্রেড আউট দেখেন, পুরা পৃথিবীর বাংলাদেশের, ইন্ডিয়া, পাকিস্তান আর চায়না এতটুকুর মধ্যে সব জনসংখ্যা। চাইনিজরা তেমন, চাইনিজরা এখন একটু ডিফারেন্ট হয়ে গেছে। চাইনিজ চাইনিজ চায়না এখন ডেভেলপ কান্ট্রি, তাদের তাদের ব্যাপারটা একটু ডিফারেন্ট হয়ে যাচ্ছে দিন দিন। তারা এখন বিদেশে গেলেও তারা রিচ মানে মোটামুটি সলভেন্ট হিসেবে যাচ্ছে, পড়াশোনা করতেছে, ব্যাক করতেছে, তারা ডিফারেন্ট ব্যাপার স্যাপার আছে। তো Bangladesh, India, Pakistani first of all সংখ্যা নিয়ে কথা বলি, আরও কিছু ব্যাপার স্যাপার আছে। সংখ্যাটা অনেক হাই সব জায়গার মধ্যে বাংলাদেশ, ইন্ডিয়ান, পাকিস্তানি। হাঁটতে গেলে এখানে বাঙালি, ওইখানে ইন্ডিয়ান, ওইখানে পাকিস্তানি। সো এদের সংখ্যা সংখ্যা অনেক বেশি হয়। এখন তো হচ্ছে আপনার ইমিগ্রেশন আছে, ঠিক আছে, দশ পনেরো জন, একশো, এক হাজার, বাট মিলিয়নস অফ মিলিয়ন যদি আপনি দেখেন যে আসতেছে, থাকতেছে, তাহলে তাদের তাদের মধ্যে একটা they need to think what's going on here. বাংলাদেশে যেমন রোহিঙ্গা, তাদের সেম কালার, বাংলাদেশি আর রোহিঙ্গা দেখতে একই রকম, মুসলিম সেম জিনিস, তারপরে রোহিঙ্গার এগেনস্টে কত কিছু, এই Rohingya Rohingya Rohingya. Look, this is about সংখ্যা। This is about people thinking like, oh, someone coming into our country and taking it over everywhere someone. As I said, Rohingya, Rohingya people are Bangladeshi, same kind of people, historically same. Most of these Rohingya are from actually Bangladesh. They came, now they were here, but it's sort of so many numbers, so many people. It's not enough for Bangladesh. Bangladesh is small country, huge population. So it's like that. So Portugal, U K, এগুলো small country, but lot of people, lot of, and where, from where? Bangladesh, India, Pakistan. So সংখ্যাটা অনেক বেশি, এই ইমিগ্রেশন ইনফ্লাক্সটাও অনেক বেশি। সেকেন্ড রিজন ইম্পর্টেন্টলি হচ্ছে no respect for the culture and the ways of life. No respect for the culture and ways of life plus no cultural integration. এটা মানে কি? সেটা হচ্ছে অনেকেই আছে ইমিগ্রেশন অন্য দেশ থেকে আসে, তারা যেই দেশে আসতেছে যেই দেশ সেই ভেষ, ওখানে ওদের লাইফের ওদের কালচারের সাথে মোটামুটি একটা অ্যাডাপ্ট করে নেয়, ওদের মতো করে চলে, ঠিক আছে, বা ওদের সাথে উঠা বসা করে, ওদের সাথে হাঁটা চলা উঠা বসা, ওদের সাথে ওদের যে কালচারের সাথে ওদের ওদের জীবনযাত্রাকে সম্মান করে। তো বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি এদের এরকম না। বাংলাদেশি, ইন্ডিয়া, পাকিস্তানি পৃথিবীর মধ্যে একটা অনুন্নততম দেশের দেশগুলোর মধ্যে একটা। ইন্ডিয়া যতই ফালফালাক না কেন একটা গরিব দেশ।
গরিব আর গরিব, ঠিকমতো টয়লেটও নেই ওদের। বাংলাদেশেও সেম অবস্থা। যতই ইকোনমি, জিডিপি জিডিপি আর গ্রোথ দিয়া ওই গার্মেন্টস শিল্প, ওই লাখ লাখ এক্সপোর্ট, অনেক ম্যান পাওয়ার, এগুলা দিয়ে আসলে হয় না। ডেভেলপ কান্ট্রির ব্যাপারগুলো আলাদা, পারচেসিং পাওয়ার, তারপরে জিএনপি, হ্যাঁ, অনেক ম্যাট্রিক্স আছে, জীবনযাত্রার মান, standard of living, way of life, হ্যাঁ, চলাফেরার ধরন, ড্রেস আপ, শিক্ষা, এগুলো অনেক ব্যাপার স্যাপার আছে। সো এই বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানিরা এটা তাদের দেশ ধ্বংস, তাদের দেশ নোংরা, এখানে থুতু ফালায়, ওখানে থুতু ফালায়, ওখানে ইয়া জিনিসপত্র ফালাই দিচ্ছে। কিন্তু তাদের মধ্যে একটা ডগমার কাজ করে, অহংকার কাজ করে, সেটা হচ্ছে তাদের তাদের দেশ, তাদের কালচার, তাদের সংস্কৃতি পৃথিবীর নাম্বার ওয়ান। তো ওইখানে অন্য দেশে গিয়েও ওই নদী পার হয়ে, সাগর পার হয়ে, অবৈধভাবে হয়ে, বিভিন্ন রকমের করে অন্য দেশে গিয়েও ওই বাংলাদেশি জিনিস করতে চায়, ওই দেশকে বাংলাদেশি বানাইতে চায়, ওই দেশকে ইন্ডিয়ান বানাইতে চায়, ওই রকম করে চলতে চায়। না আছে ঠিকমতো যে সিভিক সেন্সগুলা, মনে করেন কদিন আগে লন্ডনে একটা ডকুমেন্টারি হয়েছে না, পান খেয়ে পানের ফিকি পুরো লন্ডনের বিভিন্ন এরিয়াতে ফেলে দিচ্ছে। বাংলাদেশি ছাড়া পান খায় কে? সো ইন্ডিয়ানদের তো আছেই ওই সেম জিনিস, ইন্ডিয়ানরা ওখানে গিয়ে ঢোল বাজায়, এই করে সেই করে। আরে কালচারাল ডাইভার্সিটি, কালচারাল অনুষ্ঠান একটা আলাদা কথা, বাট ওইখানে গিয়ে ওদের কালচারে, পোল্যান্ডে এসে তুমি যদি পোল্যান্ডের কালচারের সাথে রেসপেক্ট না করো, এটা তো মাইর দেওয়া উচিত, এটা তো অবভিয়াসলি। তুই আমার দেশে আসছিস, আমার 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 দেশের মতো করে থাকতে হবে তোকে, কিন্তু এরা করে না তেমন একটা। সো অন্যান্য কান্ট্রির তো বাজে অবস্থা, ইন্ডিয়া, পর্তুগাল, পাকি ইউকে, এগুলোর তো ফালতু অবস্থা। পোল্যান্ড তো অনেক ভালো আছে এখন পর্যন্ত। তো এই এই কারণে এদেরকে কেউ পছন্দ করে না। এরা এসে এখানের মধ্যে বিভিন্ন রকমের প্রবলেম ক্রিয়েট করে, এই নোংরামি করে, বা ড্রেস আপের সেন্স নাই, বা আপনার এইরকম যে ওদের কালচারের যে রেসপেক্টটা নাই, হ্যাঁ, ওই বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি কালচার এখানে ঢুকাইতে নিয়ে আসে, ঢুকাইতে চায়। আরেকটা রিজন হচ্ছে থার্ড, গরিব, পভার্টি, গায়ে গন্ধ, হ্যাঁ, গায়ে গন্ধ, চলাফেরার ঠিক নেই। Look, this is the truth. Look, বাংলাদেশে হোক আর যেখানে হোক, আপনি গরিব আর ধনীর যে একটা ভেদাভেদ, এটা সব জায়গায় আছে, এটা দেশভিত্তিকও আছে। ম্যাক্সিমাম পিপল যারা এখানে ইমিগ্রেশন হয়ে আসে, এরা ম্যাক্সিমামই ইমিগ্রেশন হয়ে লোয়ার লোয়েস্ট টাইপ জব জবই করে। হ্যাঁ, বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তান সুপার স্কিলফুল, গুগল চালাচ্ছে, মাইক্রোসফট চালাচ্ছে, ডেভেলপার, ইঞ্জিনিয়ার আছে, বাট ওভারঅল নাম্বার হিসাব করলে ম্যাক্সিমামই কিন্তু উবার ড্রাইভার, ম্যাক্সিমামই রেস্টুরেন্ট দিয়ে বসছে, খাবার শপ দিয়ে বসছে, নিচু স্তরের জব করে। নিচু স্তরের জব করে মানে কি টাকা কম, টাকা পয়সা কম। টাকা পয়সা কম মানে কি তাদের অবভিয়াসলি নিচুভাবে দেখবে। Bangladesh, Indian, Pakistan, they think as a poor people, poor people from poor country. এখন আপনি যদি না টাকা পয়সা না থাকে, আপনার না না আছে ড্রেস আপের সেন্স, আপনি ঠিক মতো ড্রেস আপ করতে পারবেন না, নিজেকে ওয়াশ করে রাখা, গায়ে থাকে ইন্ডিয়ান বাংলাদেশের থেকে ইন্ডিয়ান গায়ের গন্ধ, আর আমাদের যে কি বলে এটাকে খাবার দাবারের যে স্টাইল স্পাইসি, এগুলোর থেকে অনেকেরই গায়ের গন্ধ আসে, ঠিকমতো শাওয়ার করে না, না করা, বা যেটা হচ্ছে যে not having wealth, টাকা পয়সা না থাকলে যেটা হয়, তো ওই ভেদাভেদটা তো আছেই। তো ওই ওইটাও অনেক ইয়ে করে যে বাংলা ইন্ডিয়ানদের আপনি যদি জিজ্ঞেস করেন ইন্ডিয়ান বুঝতেই মনে করে যে গায়ে থেকে গন্ধ আসে, রাইট? এটা it's it's the stereotype, it's in generalization, it's not everybody, okay? আপনি যখন কাউকে জিজ্ঞেস করবেন আপনাকে where from Bangladesh, so you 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 are part of that thing, right? Another reason is হচ্ছে যে reputation, country reputation. Country reputation যেটা হচ্ছে, এই কান্ট্রিগুলো কান্ট্রি রেপুটেশনই ভালো না। যে পিআর, পিআর যেটাকে বলো এটাই তো ভালো না। পিআর বলতে পার্মানেন্ট রেসিডেন্ট না, পাবলিক রিলেশনস বা ওভারঅল রিলেশন যেটা ইন্টারন্যাশনাল রেপুটেশনস, এই কান্ট্রিগুলো ভালো না। কারণ হচ্ছে কি, this countries are known for known as a poor country. এখন গ্লোবালাইজেশন গ্লোবালাইজেশনের যুগ, everybody goes everywhere, they go, they see, they see things, country from Bangladesh, India তো বিভিন্ন ফুটেজ দেখলে তারা দেখে যে ইন্ডিয়ার যে স্ট্রিট ফুড, নোংরা খাবার দাবার, ওগুলাই দেখে ওরা। হ্যাঁ, each rich poor, upper caste lower caste, এগুলো কি আপার কাস্ট লোয়ার কাস্ট, এগুলো তো ইন্ডিয়াতে যে আছে, এগুলো তো আছে সব জায়গাতেই ধনী গরিবের ভেদাভেদ আছে, আপার ক্লাস লোয়ার ক্লাস, কিন্তু the caste system, হ্যাঁ বিভিন্ন জায়গায়। প্লাস আপনার হচ্ছে কান্ট্রি রেপুটেশনটা, and Bangladesh, India, Pakistan, these are known as what? Poor country, poor country, poor people, flood, this illegal immigration, people coming from by you know uh, sea illegally. As I said, lot of Bangladeshi are in amazing situation in Canada. Canadian, কানাডাতে বাংলাদেশের কমিউনিটি অনেক জোস, অনেক হাই স্কিল যাচ্ছে। I'm talking about the overall number. I'm talking about overall number. I'm not talking about two percent, five percent. Someone যদি জিজ্ঞেস করে where from, Bangladesh or India or Pakistan or or even Canada, they, they think as a, as a perspective. The, as a perspective, reputation is not good.
ঠিক আছে? Another reason they don't like is হচ্ছে ক্রাইম, বিভিন্ন ধরনের crime. Again, lot of them, lot of people from this part কিছু কিছু ক্রাইমের সাথে জড়িত, যেই ক্রাইমগুলো খুবই নিম্ন এবং ঘৃণিত টাইপের ক্রাইম। এখন এগুলা কিন্তু ওভারঅল মিডিয়াতে ভালোই ছড়ায়, কারণ এই টাইপের ক্রাইমগুলো কিন্তু অনেক ঘৃণিত। সেটা হচ্ছে কি, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের সাথে সেক্স করা, ওগুলাকে রেপ করা, গ্রুমিং করে, পাকিস্তানি টাইপের গ্যাং, পাকিস্তানি গ্যাং আপনার ইন্ডিয়া ইউকেতে ভরা, যারা কি করে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে বিভিন্ন ধরনের ব্রেইন ওয়াশ করে ফুসলাই ফুসলিয়ে ওদের ওদেরকে সেক্সুয়ালি এক্সপ্লয়েট করে। এরকম গ্রুমিং গ্যাং আছে পাকিস্তানি। কারণ এদের তো এদের কালচার যে এদের কালচার যদি যে ব্যাক হোম, এটা তো বন্ধ, এদের কালচার তো এখানে বন্ধ। আপনি ইন্ডিয়ান একটা মুভি আছে অনেক আগে, যে আপনার গরুর সাথে গরু গরুর সাথে সেক্স করে, বা পাকিস্তান কোনো কোনো জায়গায় এমন আছে যে ছাগলের ছাগলের সাথে তোমার সেক্স করে, মুরগির সাথে সেক্স করে, এটা বুঝছেন না? These are this this kind of things, a lot of these people coming, they, they come from very um, close the type of culture, and they come here and they do stupid things. কত কত ইন্ডিয়ান পাকিস্তানি বিভিন্ন জায়গায় ধরা খায় এরকম ছোটো বাচ্চাদের সাথে আপনার ডেটিংয়ে ঘুরতে ঘুরতে গেছে বা সেক্সুয়ালি এক্সপ্লোর করতে গেছে, গ্রুমিং করতে গেছে, পর ধরা খায় বলে ও ভাই আমি তো জানি না, আমি তো ইন্ডিয়া থেকে আসছি, আমার তো বয়স, আমি তো বুঝি না, আমার এইসব যে এটা illegal. This thing if you see the media, media এরকম কোনো ফলস ন্যারেটিভ দিচ্ছে না, ফালতু কথা, এটা হচ্ছে, এগুলোই দিতে দেখাচ্ছে। হ্যাঁ, বাংলাদেশি তো কয়েকদিন আগে বিভিন্ন জায়গায় কোন গ্রিসে একটা মেয়েকে রেপ করে মনে হয় মেরে ফেলছে। তো এই ধরনের যে রেপুটেশন অনেক কান্ট্রি থেকে হয় এগুলা, কিন্তু এইসব কান্ট্রি থেকে একটু নাম্বারটা একটু বেশি। হ্যাঁ, আর এগুলো আপনি ইমিগ্রেন্ট অন্য দেশের থেকে এসে এগুলো করেন, নিজের দেশে মানুষ, ওদের দেশের মানুষজন যদি সাপোজ যদি করে তো অন্য কথা, আরেক দেশ থেকে মানুষ এসে যখন কিছু করবে তোর গায়ে আপনার গায়ে লাগবে, এটা কিন্তু বুঝতে হবে। সেসব কিছু রিজনের জন্য এই ধরনের এখনকার পুরো পৃথিবীতে আপনি চিন্তা করেন, আপনি মিডিয়া যদি ঘিরে দেখে দেখেন ইন্ডিয়ানদের উপরে বাংলাদেশি তো বাংলাদেশি থেকে স্পেসিফিক্যালি বাংলাদেশের নাম তেমন একটা নেই, কারণ হচ্ছে ওরা তো ইন্ডিয়ান ইন্ডিয়ানই হয়ে ফেলে। সো এই রেপুটেশনটা is low. এখন আমাদের কি করতে হবে? I think those who are following this channel for some insight from me, my personal opinion would be personal development, not thinking about the overall perspective of it, personal development, keeping hygiene, proper nice presentation, talking how talk properly with other other people from other countries, অনেক বাংলা অনেকেই আছে যে বিভিন্ন দেশের মানুষের ঠিকমতো কথাই বলতে পারে না, ব্যাডলি রিপ্রেজেন্টেশন করে। তোমার কালচার বা তোমার ওয়েজ অফ সব আরেকজনের বুঝাইতে হইব, বোঝানো লাগবে তোমার? ও তো হাসবে, ওরা তো নিচু করে দেখবে, ঠিক না? Rightly so. আর এদের এদের এই টাইপের মানুষের জন্য কিন্তু অনেকেরই, যারা নর্মাল মানুষজন, ওদেরই কিন্তু অনেক প্রবলেম হয়, কারণ পার্সপেক্টিভ, ঠিক আছে? সো হাইজিন করে রাখা, ক্লিন থাকা, নাইস একটা ড্রেস আপ করা, রিপ্রেজেন্টেশন করা, কোনো জায়গায় যাওয়া, কথাবার্তা ঠিক মতো বলা, পড়াশোনা করা, কোনো স্কিল স্কিল বাড়ানো, doing something and amazing. That's the only way you know to to have the personal branding. So that's it, guys. Uh, I hope everyone uh, stays safe and um, uh, do well in life, and uh, see you soon with another video. Bye bye.